কালরাত্রি নিয়ম ভঙ্গ করে এবার মাঝরাতে স্ত্রীর কাছে ছুটে গেল স্ত্রীর ঘায়ে মলম লাগানোর জন্য আয়ুষ। দীপালি পিসি কুসুমকে বলতে থাকে, হাজার হোক তোদের যখন বিয়েটা হয়ে গেছে তাহলে আমাদের তো সব আচার আচরণ মেনে চলতে হবে। তাই কুসুম তোকে বলে রাখছি, তুই সাবধানে থাকবি। আর হাজার হোক দেবী মায়ের হুকুম তো জানিস, একটু যদি নড়চড় হয় তাহলে কি হতে পারে। আচার অনুষ্ঠানে দেবী মা কখনো কোনো খামতি রাখে না। হাজার হোক তার মতে যেহেতু বিয়েটা হয়নি, তার মতে বিয়েটা না হলেও তোর কারণে তার ছেলের যদি কোনো রকম কোনো অমঙ্গল হয় তাহলে কিন্তু সে ছেড়ে কথা বলবে না। তাই আমি তোকে এটাই বলবো, আজকের হলো কাল রাত্রি, তাই কাল রাত্রির আচার আচরণগুলো মেনে চলিস। তাই ভুল করে হলেও তুই আজকের আয়ুষ বাবার সামনে গিয়ে দাঁড়াবি না। আর আজকের যদি তুই আয়ুষ বাবার সামনাসামনি কোনো রকম হয়ে যাস তাহলে কিন্তু আয়ুষ বাবার ক্ষতি হয়ে যেতে পারে। এই কথা আড়াল থেকে দেবলীনা শুনতে পেয়ে যায়। আর দেবলীনা কাকিমণিকে বলতে থাকে, কাকিমণি কিছু বুঝলে? আজকের কালরাত্রি যে করে হোক না কেন কুসুম আর আয়ুষকে আমাদের মুখোমুখি করতে হবে। আর কুসুম আর আয়ুষের এই মুখোমুখি হওয়াটা যদি একবার আন্টির কানে পৌঁছায় তাহলে তুমি বুঝতে পারছো যে কুসুমের কারণে যদি আয়ুষের কোনো রকম কোনো ক্ষতি হয় আর কাল রাত্রির এই নিয়ম ভাঙার কারণে কুসুমের ওপর কতটা চটে যাবে আন্টি। এতে করে আমাদের কাজটা সহজ হয়ে যাবে। আর আন্টি কিন্তু কাল রাত্রি শেষ হওয়ার আগেই ওকে ঘাড় ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বের করে দেবে। বুঝলে কাকিমণি? তখনই কাকিমণি বলতে থাকে, আরে দেবলীনা, তুমি এইসব বুদ্ধি আমাকে দিচ্ছ কেন বলো তো? এইসব বিষয়ে আমি তোমার থেকেও বেশি এক্সপার্ট। তুমি বরং ওসব টেনশন একদমই করো না। তুমি নাকে সর্ষের তেল দিয়ে ঘুমিয়ে পড়ো। আজকের রাত্রে আমি যে কুসুমকে কিভাবে নাস্তানাবোধ করব সেটা কেউ কল্পনাও করতে পারেনি। কারণ কুসুমই তো ছিল সেই ব্যক্তি যার বরকে কিনা সঙ্গে নিয়ে এসে আমাকে তার কাছ থেকে ক্ষমা চাইয়ে ছেড়ে দিয়েছে। আর বদলা তো আমাকে অবশ্যই নিতে হবে। অন্যদিকে আয়ুষ গিয়ে যখন ঈশানের কাছে ঘুমিয়ে পড়ে, ঠিক তখনই আয়ুষের কাকিমণি গিয়ে দরজা ধাক্কাতে থাকে আর বলতে থাকে, আয়ুষ তুই কি ঘুমিয়ে পড়েছিস? আয়ুষ, আমি আসলে তোর কাছে এসেছিলাম কিছু মেডিসিন আনতে, কারণ তুই জানিস তো কুসুমের পায়ে কাটা ফুটেছে আর এর জন্য ও ভীষণ যন্ত্রণায় কাতর হচ্ছে। তার জন্য ওকে একটু ওই আঘাতটা থেকে মুক্ত দেওয়ার জন্য আমি তোর কাছে কিছু ওষুধ আনতে এসেছিলাম। তখনই এই কথা শোনা মাত্রই আয়ুষ অস্থির হয়ে যায় আর সেই সুযোগটাকে কাজে লাগিয়ে আয়ুষের কাকিমণি দরজার কাছ থেকে সরে যায়। তখনই আয়ুষের কাকিমণি বলতে থাকে যে, আয়ুষ আমি খুব ভালো করেই জানি এবার তুই কুসুমের কাছে ছুটবি কাল রাত্রির সব নিয়ম ভঙ্গ করে। তারপর আমি দেখবি তোর বউকে দিদিভাইয়ের কাছে নিয়ে গিয়ে কিভাবে ধোলাই দেই। আর তারপর আমি দেখব যে কিভাবে তোর বউকে দিদিভাইয়ের হাত থেকে ধোলাই খাওয়া থেকে বাঁচায়। অন্যদিকে আয়ুষ যখন ঈশানের রুম থেকে বেরিয়ে পড়ে কুসুমের রুমে যাওয়ার জন্য, ঠিক সেই মুহূর্তে ঈশানের ছোট কাকিমণি আয়ুষের পেছন নেয়। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।